এখানে আমার ভাত রান্না করা অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন, ভাতটাকে আমি মার গেলে চুলায় একটু সেকে নিয়েছি। আর এই যেখানে মুরগির মাংস ভাজতেছি, মুরগির মাংসটাকে আমি ভুনা করব। এই যে এখানে পেঁয়াজ কেটে রাখছি, আর এই যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। তো কাঁঠালের বিচিগুলোকে আমি সিদ্ধ করে উপরের স্কিনটা আমি ছাড়িয়ে নিব। আর বাইরে দেখেন আবারও কি অন্ধকার হয়েছে, সকাল থেকে বৃষ্টি নামতেছে, আজকে সারাদিনই বৃষ্টি। আর সিনহা ওই পাশে দেখেন কাজ করতেছে, ঘর ঝাড়ু দিতেছে, এই যে ময়লা এনে রাখছে, ঘর ঝাড়ু দিতেছে ওই পাশের রুমে। আমি মশলাগুলো দিয়ে দিব, এই যে আদা বাটা, রসুন বাটা, হাত দিয়ে দিয়ে দিই। এখন দিয়ে দিব রসুন বাটা, এইটুকু দিব। মশলাটাকে ভালো করে ভেজে কষিয়ে তারপরে আমি জিরার পাউডার দিব, জিরা বাটা নাই, একটু পানি দিয়ে এরপর পাউডারটা দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, এখন আমি গুঁড়া পাউডারগুলো দিয়ে দিব। আর এই যে এখানে চুলা আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। মাংসটাকে এখন একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এই যে কাঁঠালের বিচিগুলো আমি পরিষ্কার করতেছি, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আর কাঁঠালের বিচিগুলো তো সিদ্ধ করা, পরে দিলেও কিছু হবে না। এই তো রান্না করা হয়ে গেছে আমার কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তো মাংসটাকে আমি একদম ভুনা ভুনা করে নিয়েছি। কাঁঠালের বিচি দিলে সব তরকারি মজা লাগে।
মাছ দিয়েও রান্না করা যায়, মাংস দিয়েও রান্না করা যায়। আর এই যে এখানে দেখেন, আমরা যাওয়ার আগে যে ইলিশ মাছটা জাল দিয়ে আমরা খেয়েছিলাম সেটা রয়ে গেছিলো, ডিপে রেখে গেছিলাম। এখন এখন একটু গরম করে নিব। সিনহা অর্ধেকটা ভেঙে খাইছে। ও আবার ওই যে কোলের মাছ খায় না, ও খায় গাদার মাছ, কাঁটাওয়ালা অংশ। এই তো সন্ধ্যার সময় এখন আমরা সেমাই রান্না করতেছি। লম্বা সেমাইটা রান্না করব, যেটাকে পাতলা সেমাই বলে। এই যে এখানে এই সেমাইটা রান্না করব, এই সেমাইটা আনছি। তো সিনহা তো লাচ্ছা সেমাই পছন্দ করে, এই সেমাইটাও পছন্দ করে। তো ভাবলাম যে আজকে এই সেমাইটাই রান্না করি, লাচ্ছা সেমাই যেহেতু নাই। তো এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধটাকে জাল করে তারপরে যে এখানে নিয়েছি গরম মশলা, পাঁচ ছয়টা এলাচ আছে আর চার টুকরো দারচিনি আছে। এগুলো দিয়ে এখন সেমাই রান্না করতেছি। সন্ধ্যার জন্য কিছু খাবো। ঢাকা থেকে আসছি, ঘরে তেমন কিছুই নাই, তো ভাবলাম যে একটু সেমাই রান্না করি। এই তো এখানে আমি কয়েক টুকরা দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টার মতো এলাচ আর চার টুকরা দারচিনি দিয়েছি। আর এই যেখানে সেমাইগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমার কাছে তেজপাতা নাই, তেজপাতা থাকলে তেজপাতা দিয়ে দিতাম, তো তেজপাতাটা নাই, ওটাকে আমি স্কিপ করেছি, আপনারা চাইলে দিতে পারেন। এখন এর মধ্যে চিনি দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই তো আমি সেমাইটা দিয়ে দিয়েছি। এখন আমি সেমাইটাকে কিছুক্ষণ কুক করে নিব, সিদ্ধ না হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে সেমাইটাকে আমি সার্ভ করে নেব। আর এই যে দেখেন আমার দেয়ালের কি অবস্থা। গতকালকে আসছি, আসার পর থেকে আমার ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, কানে ব্যথা। তো এখন মেয়ের জন্য একটু সেমাই রান্না করতেছি। দুপুরে রান্না করছি, দুপুরে যেগুলো পরিষ্কার করছি, আর ওটা পরিষ্কার করতে মনে ছিল না, কালকে আবার করব। তো সেমাইটা রান্না করা হয়ে গেলে নামিয়ে নেব। এই তো সেমাইটা আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।